বাংলাদেশ সীমান্তবর্তী রাখাইন অঞ্চলে বেশিরভাগ জায়গা দখল করে নিয়েছে বিদ্রোহী আরাকান আর্মি। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের গবেষণা পোর্টালে এমনটাই দাবি করা হয়েছে। এ গবেষণায় আরও বলা হয়েছে, মিয়ানমার সামরিক বাহিনীকে পুরোপুরি প্রতিহত করার দ্বার প্রান্তে এসে পৌঁছে গিয়েছে বিদ্রোহীরা। এখন প্রশ্ন হলো, কি চলছে মিয়ানমার গৃহযুদ্ধে? কার কার নেতৃত্বে বিদ্রোহীরা মিয়ানমার সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে? তাদের উদ্দেশ্যই বা কী? এ ঘটনা বাংলাদেশের জন্য হুমকি বয়ে আনবে নাকি সুফল? আদৌ কি মিয়ানমার অভ্যন্তরে গণতন্ত্র ফিরে আসবে? মিন অং লাইং বর্তমান মিয়ানমার প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং সেনাপ্রধান। ওনার পোশাকে সারি সারি মেডেল দেখা যায়, কিন্তু এই মেডেলগুলো আসলে কিসের জন্য সেটা সম্ভবত তিনি নিজেও জানেন না। কারণ যে দেশের বর্তমান আর্মি চিফ তিনি, সে দেশের ষাট শতাংশ এলাকায় কেন বিদ্রোহীদের দখলে? এই জেনারেল বিদ্রোহীদের কাছে একটার পর একটা যুদ্ধে হারছে। পুরো দেশ জুড়ে ড্রাগস লর্ড এবং ক্রিমিনাল গ্র্যান্ড মাফিয়ায় ভরপুর হয়ে উঠছে। মিয়ানমারের গৃহযুদ্ধে তাদের ছাব্বিশ লাখ মানুষ শরণার্থী হয়েছে, পঁচিশ হাজার মানুষ মৃত্যুবরণ করেছে এবং এক কোটি আশি লাখ মানুষ ক্ষুধার্ত অবস্থায় পতিত হয়েছে। এত কিছু হওয়ার পরও মিয়ানমার গৃহযুদ্ধ বন্ধ হওয়ার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। কেন আজ মিয়ানমারের এই অবস্থা? উনিশশো আটচল্লিশ সাল মিয়ানমার ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে। তার ঠিক ষোলো বছর পরেই উনিশশো বাষট্টি সালেই মিয়ানমার সেনা শাসনের মুখোমুখি হয়। এরপর প্রায় ঊনপঞ্চাশ বছর মিয়ানমার সেই সেনা শাসনের মধ্যেই থাকে। দীর্ঘ এত বছর মিয়ানমার সামরিক জান্তা ক্ষমতায় থাকার পাশাপাশি মিয়ানমারের অর্থনীতির প্রতিটি জায়গায় নিজেদের নাক গলিয়েছে। তারা প্রপার্টি ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্ট, ট্রান্সপোর্টের বিজনেস করেছে, বিভিন্ন সুগার মিল ওরা তৈরি করেছে, এমনকি মাদকের ব্যবসাও সাথে সাথে সেনাবাহিনী প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত। এসবের বিরুদ্ধে প্রতিবাদ করতে মিয়ানমারের বেশ কিছু বিদ্রোহী বাহিনী আস্তে আস্তে গড়ে উঠেছে। তাদের মধ্যে তিনটি বিদ্রোহী বাহিনী অনেক বেশি শক্তিশালী, যারা হলো Arakan Army, Myanmar National Democratic Alliance Army, Ta'ang National Liberation Army. এছাড়া রোহিঙ্গা মুসলমানরাও নিজস্ব একটা বাহিনী গঠিত করেছিল। এই বাহিনীর নাম ছিল আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসা। কিন্তু অন্য সব বাহিনীর তুলনায় এটি ছিল অপ্রশিক্ষিত ও তুলনামূলক দুর্বল বাহিনী। এজন্যই এ বাহিনী সহ পুরো রোহিঙ্গা জনগোষ্ঠীর উপর গণহত্যা চালিয়েছিল মিয়ানমার সেনাবাহিনীরা। কিন্তু অন্যান্য বাহিনীর উপর তেমন কোনো গণহত্যা চালাতে পারেনি মিয়ানমার সেনাবাহিনী।
মূলত এসব বিদ্রোহীদের ভয়ে মিয়ানমার জান্তা তাদের রাজধানীও পরিবর্তন করতে বাধ্য হয়। পুরনো রাজধানী ইয়াঙ্গুনকে বাদ দিয়ে নতুন রাজধানী করে নেপিডোকে। বর্মী ভাষায় নেপিডো শব্দের বাংলা অর্থ বাদশাহের মহল। অন্যদিকে উনিশশো আশি সাল থেকে অং সান সুচি মিয়ানমারের জন্য গণতন্ত্রের সংগ্রাম করতে থাকে। দুই হাজার ষোলো সালে বিদেশি চাপের মুখে মিয়ানমার সামরিক জান্তা সরকার নিরপেক্ষ নির্বাচন দিতে বাধ্য হয়। নির্বাচনে মিয়ানমার অং সান সুচির দল এনএলডি ক্ষমতায় চলে আসে, কিন্তু নির্বাচনের জেতার পরও অং সান সুচি সেনাবাহিনীর সাথে বেশ কিছু চুক্তি করতে বাধ্য হয়। এর মধ্যে একটি চুক্তি ছিল মিয়ানমার পার্লামেন্টের পঁচিশ শতাংশ সিট বরাদ্দ থাকবে সামরিক জান্তাদের জন্য। অং সান সুচিও বুঝতে পেরেছিল মিয়ানমার শাসন করতে হলে অবশ্যই মিয়ানমার সেনাবাহিনীকে খুশি করে চলতেই হবে। ধারণা করা হয় এজন্যই যখন মিয়ানমার সামরিক জান্তারা রোহিঙ্গাদের গণহত্যা চালিয়েছিল, তখন অং সান সুচি মিয়ানমার সেনাবাহিনীর পক্ষ নিয়ে কথা বলেছিল। যখন আফ্রিকার দেশ গাম্বিয়া মিয়ানমারের রোহিঙ্গা গণহত্যার বিরুদ্ধে মামলা করেছিল, তখন এই অং সান সুচি সেনাবাহিনীর পক্ষ নিয়ে নির্লজ্জের মতো জাতিসংঘের হেগ আদালতে কৈফিয়ত দিতে গিয়েছিল। অন্যদিকে মিয়ানমার সেনাবাহিনী গোপনে অং সান সুচিকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা করতে থাকে। তারা পরিকল্পনা করেছিল দুই হাজার বাইশ সালে মিয়ানমার সাধারণ নির্বাচনে অং সান সুচিকে সেনা সমর্থিত রাজনৈতিক দলের কাছে পরাজিত করে দিব। যদি এমন না হয় তাহলে প্ল্যান বি অনুযায়ী কারচুপি অভিযোগ এনে অং সান সুচির হাত থেকে ক্ষমতা নিয়ে সেনা অভ্যুত্থান ঘটাবে। এভাবে সামরিক জান্তারা ক্ষমতা দখল করার পর আগের থেকে অসন্তুষ্ট থাকা বিভিন্ন বিদ্রোহী গ্রুপ মিয়ানমার সরকারের বিরুদ্ধে যুদ্ধের ডাক দেয়। শুরু হয় মিয়ানমার গৃহযুদ্ধ। এই বিদ্রোহী গ্রুপদের মধ্যে সবচেয়ে বড় গ্রুপের নাম ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট এনইউজি। এরা সাধারণত অং সান সুচির পক্ষের লোক। এই গ্রুপটি বর্তমানে নেতৃত্ব দিচ্ছে দুয়ালাসিলা নামক এক ব্যক্তি। বর্তমানে এই গ্রুপে মিয়ানমার তরুণ প্রজন্মের বেশ বড় একটা অংশ যুক্ত হচ্ছে, ফলে তরুণরা বেশ কিছু সফলতাও এনে দিয়েছে। তাদের সফলতার একটা বড় উদাহরণ না দিলেই নয়। এসব তরুণ বিদ্রোহীরা ইউটিউব দেখে দেখে ড্রোন তৈরি করে সেই ড্রোন দিয়ে সেনাবাহিনীর বর্তমান রাজধানী নেপিডোতে হামলা চালিয়েছে। অর্থাৎ সেনাবাহিনীর তৈরি করা সর্বোচ্চ নিরাপদ অঞ্চলটিও এখন আর নিরাপদ নেই। সাতাইশ অক্টোবর দুই হাজার তেইশ মিয়ানমারের বিদ্রোহীরা তাদের সবচেয়ে বড় অপারেশন করেছিল। এর নাম ছিল অপারেশন টেন টোয়েন্টি সেভেন। এই অপারেশন আরাকান আর্মি, এনইউজি এবং টাং ন্যাশনাল লিবারেশন আর্মি ঐক্যবদ্ধ হয়ে হামলা চালায়। এই তিন আর্মির বাহিনীকে ঐক্যবদ্ধভাবে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স বলা হচ্ছে। এই অপারেশন বেশ সাকসেসফুল হয়েছিল। মাত্র এক মাসের মধ্যেই বিদ্রোহীরা একশো পঞ্চাশের বেশি সেনাঘাঁটি দখল করে নিয়েছিল। এভাবেই মিয়ানমারের প্রায় ষাট শতাংশ এলাকায় এখন বিদ্রোহীদের দখলে। বিদ্রোহীদের এসব সফলতার পেছনে মোটা দাগে তিনটি ফ্যাক্টর কাজ করছে।
এসব বিদ্রোহীদের কাছে ম্যান পাওয়ারের কোনো কমতি নেই। দিন দিন নতুন নতুন মানুষ এসে যুক্ত হচ্ছে তাদের সাথে। মিয়ানমার সেনাবাহিনীর ভিতরে ডিসিপ্লিন এখন পুরোপুরি ভেঙে গিয়েছে। অনেক সেনাবাহিনী সদস্যরা অর্ডার দেওয়ার পরও জনগণের উপর গুলি চালায় না। বেশ কয়েকবার তো তারা যুদ্ধ না করেই বিদ্রোহীদের সামনে আত্মসমর্পণ করেছিল। জানুয়ারি দুই হাজার চব্বিশে চীনের বর্ডারের সামনে মিয়ানমার সেনাবাহিনীর প্রায় দুই হাজারের মতো সদস্য যুদ্ধ না করেই বিদ্রোহীদের কাছে আত্মসমর্পণ করেছিল। এদের মধ্যে ছয়জন ব্রিগেডিয়ার জেনারেলও রয়েছে। তৃতীয় যে ফ্যাক্টরটি বিদ্রোহীদের সবচেয়ে বেশি সহযোগিতা করেছে তা হলো বহির্বিশ্বের হস্তক্ষেপ। ইউরোপের অনেক দেশ মিয়ানমার বিদ্রোহী সরকারকে স্বীকৃতি দিয়েছে। আমেরিকা সরাসরি স্বীকৃতি না দিলেও তাদের অর্থবৃত্ত দিয়ে সাহায্য সহযোগিতা করেছে। আমেরিকা অলরেডি বিদ্রোহী এনইউজি সরকারকে পঁচিশ মিলিয়ন ডলার দিয়ে আর্থিক সহযোগিতা করেছে। শুধু অর্থবিত্তই নয়, আমেরিকা আর ব্রিটেন থেকে অনেক সাবেক অফিসাররা গোপনে গোপনে মিয়ানমার গিয়ে এসব বিদ্রোহী সংগঠনকে সামরিক প্রশিক্ষণের সহযোগিতা দিচ্ছে। অন্যদিকে ওয়েস্টার্ন মিডিয়া প্রায় প্রকাশ করে থাকে চীন নাকি মিয়ানমার আর্মিকে জেট ফুয়েল দিয়ে সাহায্য করছে, আর সেই জেট ফুয়েল নাকি ব্যবহার হচ্ছে মিয়ানমার নিরীহ সিভিলিয়ানদের উপর। অথচ অন্যদিকে যখন শত শত টন আমেরিকান গোলাবারুদ দিয়ে ইসরায়েল নিরীহ ফিলিস্তিনিদের উপর হামলা করে, তখন তারা কখনোই এই ধরনের হেডলাইন দিয়ে খবর প্রকাশ করে না। এত কিছু জানার পর এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মিয়ানমারের গৃহযুদ্ধের ফলাফল কি হবে? মিয়ানমারে কি গণতন্ত্র আদৌ ফিরে আসবে? সত্যি বলতে যদি ধরেই নেই বিদ্রোহীরা মিয়ানমার সেনাবাহিনীকে পরাজিত করে দিল, তাহলে তারা কি ঐক্যবদ্ধ থাকবে? খুব সম্ভবত না। এদের মধ্যে কেউ কেউ নিজস্ব অঞ্চলের স্বাধীনতা চায়, কোনো কোনো বিদ্রোহী ইন্টারন্যাশনাল অস্ত্র চোরাচালানের সাথে জড়িত হয়ে গেছে, কেউ কেউ তো লোক চোরাকারবারির সাথেও জড়িত হয়ে গেছে। সবাই নিজ নিজ এজেন্ডায় ব্যস্ত। এদের মধ্যে কয়জনই বা ডেমোক্রেসি প্রতিষ্ঠা এজেন্ডায় বিশ্বাসী, সেটাও এখন একটা প্রশ্ন। যুদ্ধের শেষে এরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটা গণতান্ত্রিক দেশ গঠন করবে, এটা আসলেই বিশ্বাসের অযোগ্য। সত্যি কথা বলতে মিয়ানমার এলিটেরা নিজেদের মধ্যে যুদ্ধ করে নিজেদের দেশকে একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। এজন্যই বলা হয়ে থাকে, রাজনীতিবিদরা তাদের দুঃসময়ে এমন কোনো ব্যক্তিদের বা কোনো সংগঠনকে যেন আশ্রয় না দেয় যেটা ক্ষমতায় যাওয়ার পর তাদের জন্যই হুমকি হয়ে দাঁড়াবে।